হ্যাঁ ভাই, কয়দিন ধরে পত্র পত্রিকায় দেখতেছি আপনার মৃত্যুর হুমকি নিয়ে একটা কে জানি হুমকি দিচ্ছে, লেখালেখি হচ্ছে। আসলে ঘটনাটা কি একটু বলেন তো।
আসলে ঘটনাটা হইল যে জাতির জনক বঙ্গবন্ধু নিয়ে কটূক্তি করছিল একজন লোক, সেটা কোনো বিচার না হওয়াতে আমি আবার ওইটার বিরুদ্ধে মামলা করেছি যে বঙ্গবন্ধু যে জাতির পিতাকে সে ইয়া করতে পারে কিনা, এরকম বক্তব্য দিতে পারে কিনা। ওটা তার নামে ওয়ারেন্ট ছিল, সে তো জানতো না, হয়তো তারে খুঁজা পায়নি পুলিশ, তার নামে ওয়ারেন্ট ছিল, বাট সে যখন পুলিশ যখন ধরতে গেছে তাকে টের পায়া ওখান থেকে ভেগে গেছে। ভেগে যাওয়ার পরে সে পরের দিন কোর্টের থেকে জামিন নিয়েছে। জামিন নিয়ে আসার পরে থেকেই সে আমাকে মানে বিভিন্ন লোক দিয়া ফোন করাচ্ছে, কখনো মানে বলতেছে যে আমিও দেখে নেবো, এটা করবো সেটা করবো। আবার আমি যখন অফিস থেকে বের হই তখন দেখি যে আমার পিছে লোক আছে, লোক হাঁটতেছে, বাট এরা কারা বা আমি তাদেরকে চিনিও না। তো এই জন্য আমি আবার হাতিরঝিল থানায় গত 3-4 দিন আগে একটা মামলাও করেছি, জিডিও করেছি আর কি।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা আছে জিডিটা যে আপনি করলেন, থানা থেকে কি বলা হয়েছে?
জিডিটার এখনো পর্যন্ত কোনো ইয়া উঠে নাই, এখনো পর্যন্ত কোনো ইনভেস্টিগেশন হয়নি। আমি হয়তো দু একদিন আরো অপেক্ষা করব, তারপর আমি ডিউটি অফিসারের সাথে কথা বলবো যে ব্যাপারটা কি, এটার কি করতেছে তারা।
ওটা দ্বিতীয়ত কোনো মানে এটা থেকে মামলা মোকদ্দমার দিকে কি যাচ্ছেন কিনা,
অবশ্যই মামলা হবে, কেন মামলা হবে না? একটা লোক যদি আমাকে মৃত্যুর হুমকি দেয় বারবার, তাহলে কি তাকে কি আইনের আওতায় নেওয়া উচিত না?
এটা প্রমাণস্বরূপ আপনার কাছে কি কি আছে?
দেখেন, উনি তো আমার পরিচিত একজনকে ফোন করেই তার কাছেই বলছে, তার কাছেই হুমকি দিয়েছে। আর যা প্রমাণ দরকার সেগুলো তো আমি আদালতে দিবই। বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কটূক্তি করার একটা মামলা কিন্তু তার বিরুদ্ধে অলরেডি আছেই। এখন দ্বিতীয়টাও হয়তো হয়ে যাবে মামলা, আর যদি ওরকম যদি এসআই যদি মনে করে বা ইন্সপেক্টর যদি মনে করে এটা মামলার দরকার আছে, মামলা অবশ্যই হওয়া দরকার। আমাকে যদি জানের হুমকি দিয়ে থাকে, আর আপনারা জানেন যে যেহেতু এটা একটা বিরোধী দলের ব্যাপার, সো তারা অনেক কিছুই ঘটাইতে পারে। সেক্ষেত্রে আমি আমার নিরাপত্তার জন্য আমি এই মামলাটা অবশ্যই আগে বাড়াবো এবং আমি যতক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধুর কটূক্তিকারীর বিচার না হবে আমি এই মামলার পিছনে লেগে থাকবো।
এখন যে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, কি এখন কোনো প্রবলেম হচ্ছে কিনা?
আমি একটু ভীতই থাকি, আমি যখন যাই তখন দেখি আমার পিছনে পিছনে লোক হাঁটে, এরা কারা আমি ফলো করি যে এরা কারা, বা আমি দেখি যখনই পিছ ফিরিয়ে দেখি যে আমার কাছাকাছি দুইজন তিনজন লোক ঘুরতেছে, বাট এরা কারা। এই জন্য আমি এখন চেষ্টা করতেছি গাড়ি দিয়ে চলাচল করতে, যেন ইয়া না হয় আর কি।
আসলে প্রাণনাশের হুমকিটা কেন হচ্ছে? ওনার সাথে আপনার কিসের শত্রুতা, মানে সম্পর্কটা কিসের সম্পর্ক আজকে এই পরিণত হইল আপনার?
আপনি আমার সাথে কি হয়েছে বলতে বুঝাইলেন কি? এটা তো সমগ্র, আপনি যদি বাঙালি জাতি হন তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কটূক্তি করছে, তাহলে সেটা কি আপনার কটূক্তি করে নাই?
হ্যাঁ, হ্যাঁ,
আপনার দ্বারাই পড়ে না? তাহলে তো আমি তো মনে করি আমি কেন, পার্টির যে কোনো লোক বা দলের যে কোনো লোক বা বাংলাদেশের যে কোনো নাগরিক তার বিরুদ্ধে মামলা করার ক্ষমতা রাখে।
মানে দেশবাসীর পক্ষ থেকে আপনি ওইটা নিয়ে দাঁড়াইছেন।
আপনার বাবারে বা জাতির পিতারে বকা দিব এরকম লোক দুনিয়াতে আর এটা কি সম্ভব নাকি? বকা কেন দিবে? তারা কি করছে? সে তো তখন জন্মই হয়নি আমার ধারণা। সে কি জানে বঙ্গবন্ধু সম্বন্ধে?